মিস ইউনিভার্স ২০২৫-এর চূড়ান্ত পর্ব শুরু হওয়ার আগেই বিতর্কের ঝড় উঠেছে। মূল বিচারক প্যানেল থেকে দুজন বিচারক পদত্যাগ করেছেন। একজন সরাসরি অভিযোগ তুলেছেন নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা ও কারচুপির বিষয়ে। জানা গেছে, মূল ৮ সদস্যের বিচারক প্যানেল থেকে লেবানিজ ফরাসি সঙ্গীত শিল্পী Omar Harfouch পদত্যাগ করেছেন। হারফুশ অভিযোগ করেছেন, তাকে ছাড়াই অস্থায়ী একটি জুরি গঠন করা হয়েছে এবং সেখানে এমন ব্যক্তিরা রয়েছেন যাদের কিছু প্রতিযোগীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, এতেই স্বার্থের দ্বন্দ্ব তৈরি হতে পারে। ওমর হারফুশের পদত্যাগের কয়েক ঘন্টার পর আরেক বিচারক ফরাসি ফুটবল ম্যানেজার মাকেলেল অপ্রত্যাশিত ব্যক্তিগত কারণ দেখিয়ে প্যানেল ছাড়েন। এর আগে থাইল্যান্ডের এক কর্মকর্তার বিতর্কিত মন্তব্যের কারণে প্রতিযোগিতা পূর্ব একটি অনুষ্ঠান ছাড়েন কয়েকজন প্রতিযোগী। এই ঘটনাগুলো মিলিয়ে এবারে মিস ইউনিভার্স আয়োজন নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
এবারের প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধি Tanzia Zaman Methila দেশকে প্রতিনিধিত্ব করছেন। আন্তর্জাতিক মঞ্চে দেশের প্রতিনিধিত্ব করার পাশাপাশি জনপ্রিয়তার বিচারেও মিথিলা এখন শীর্ষের একেবারে দোরগোড়ায়। সর্বশেষ তথ্য অনুযায়ী জনপ্রিয়তার বিচারে ১ নম্বর স্থানটি দখল করতে বাংলাদেশের প্রয়োজন আর মাত্র ১৪,০০০ ভোট। এখন পর্যন্ত বাংলাদেশের পক্ষে রেকর্ড প্রায় ১৫,৫০,০০০ ভোট পড়েছে। মিথিলার সাফল্য দেশকে গর্বিত করার পাশাপাশি এবারের মিস ইউনিভার্সকে ঘিরে উত্তেজনা আরও বৃদ্ধি করেছে। বিচারক পদত্যাগ ও ভোটের উত্তাপ মিলিয়ে এবার আন্তর্জাতিক আয়োজনটি হয়ে উঠেছে নজর করা একটি ঘটনা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.